সবাই এখানে রয়েছেন। আজকে ছট পূজার একটি পবিত্র দিন, তো আমরা একটু জানতে চাইবো সেই ছট পূজা নিয়ে আপনাদের কাছ থেকে।
আমরা তো ছট পূজা করি যে মানে আমরা তো এটা সূর্য পূজা, বাংলাতে সূর্য পূজা কয়, আমরা ছট পূজা কই। এটা না আমরা মানে পূর্বপুরুষে কইরা আইছে, আমরা করতেই লাগবো। সকলের উদ্দেশ্যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ছট মার কাছে এটাই প্রার্থনা যে ছট মা সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, আর আমরা যাতে ভবিষ্যতে কোনো সময় ঘাটটানি হয়, আমরা এই চিন্তাটা আর কি, টেনশনটা থাকে।
এটা তো আপনারা যা দেখছেন যে আমরা নরেন্দ্র মোদী এই পূজাটার নিয়ে বহুত মানে আলোচনা করে নাকি?
ঘাটটা হইলে মানে আমরা খুবই ভালো।
এটা তো রেল রেল স্টেশন ধর্মনগর জায়গা পিসারি, হ্যাঁ হ্যাঁ এটা পিসারি হইলো রেল রেলের আন্ডারে। আমরা তো সনাতনী, দীর্ঘদিন থেকে এটা পূজা হয়ে আইছে, এটা তো আমরা বন্ধ করতে পারতাম না, ঠিক আছে না? তো এই লিগে আপনাদের কাছে এখানে গভর্নমেন্ট সরকারের কাছে আছে, মানিক সাহা বাবুর কাছে আছে অনুরোধ, হাত জোর করে যে একটু একটু মানে এটা ঘাটটা একটু যদি ভালো করে দেন তাহলে সবের লিগে ভালো হয়। এটাই।
আপনারাও ছট পূজা করছেন, সাথে আপনারা পুরুষরাও রয়েছেন, তো এই ছট পূজা নিয়ে একটু জানবো আপনাদের কাছ থেকে।
ছট পূজা তো আমার ছোটবেলার থেকে আমি যেরকম দেখতে আইতাছি, আমিও একটা বিহারি, কিন্তু আমি ছট পূজা আমার বউয়ে করে সববারই। যেসব বউ পারে না তখন আমি করি, যখন বউ করে তখন আমি হেল্প করি। আর এই প্রথাটা আমরা চলিয়ে আইতাছে আদিকাল থেকে। আমার যে বড় বা সবে যে আমরা যে বেশিরভাগ আমরা বিহারি, তারা এটা ছট পরব করে, বছর একবারই করি, খুব ফুর্তি করি, খুব ফুর্তি লাগে। আর ছট পূজা আইলে আলাদা একটা অনুভূতি একদম বেতালাই যায়।
অনুভূতি এবং আজকে কোন ঘাটে আপনারা পূজা করছেন?
আমরা রেল স্টেশনের রেল কলোনির একটা প্লট নম্বর টু, এটার মধ্যে আপাতত স্যার তারা খুব হেল্প করছে, রেল থেকেও হেল্প করছে প্রচুর। আর আগামীতে চাইতে আছি সব পাবলিক থেকেও যে আমরা একটু সহযোগিতা করার লাগে, তে আমরা ওরা ডেভেলপ করিয়া করতে চাই। ঠিক আছে, এটার এটা আজকে তো বিকাল পর্যন্ত হয়ে গেছে, আর ভোরবেলা সূর্য ওঠার আগে,
এবং এই পূজাটা কয়দিন ব্যাপী চলবে?
কালকে সকাল পর্যন্ত, কালকে সকালে
সকাল, হ্যাঁ সকাল সূর্য ওঠার আগ পর্যন্ত মোটামুটি।
এবং কি মনস্কামনা এবার রেখেছেন মায়ের কাছে?
মনস্কামনা কি সবেরই একদম মানে নিজের সংসারেরও ভালো, যার যার করে সবই সবের লাগি মঙ্গল মতনই করে, কেউ না সবে সকলের মার পূজা, এটা সূর্যদেব কোন আর মার পূজা কোন, আমরা সবই মানি এরকম।
মানে বিশেষ করে মঙ্গলার্থে সকলের মঙ্গল,
একটু একটু আমরা দিকে আমরা এই পূজাতে একটু কেউ হেল্প করে বা ভালো মানুষরা একটু থাকে তে আরো সুন্দর
যার পোলাপান নাই, পোলাপানে কেউ আস্থা রাখে, কেউ সুখে শান্তি।
মানে আপনারা চাইছেন যে ঘাটটা যদি একটু মেরামত করে দেওয়া
হইব, আরো আর আর মেরামত করে সুন্দর, বা আমরা তো
হ্যাঁ,
তাহলে সুবিধা হবে।
যতটুকু পারি আমরা অতটুকু করি, যেমন শ্রদ্ধালুর কোনো অসুবিধা না হয়, সেইটা আমরা আবেদন
এটা আপনার এটা আপনারা আবেদন রাখছেন।
আবেদন সরকারের কাছে এইটাই বারবার আবেদন করা।
আগামীতে আগামীতে যেন আমরা ঘাটটা সুন্দরভাবে তৈরি করে দেওয়া তৈরি করিয়া দেওয়া হয়।
আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে কানাই বাসফার, আমার বাড়ি রেল কলোনিতে।
এই ছট পূজা মানে সবার শরীরের লেগে ভালো করলে, মানে উপাসটা থাকা ভালো, মানে এটা এই পূজা আর কি, সূর্য পূজা, গঙ্গা পূজা, দুটোটাই পূজা আর কি।
হ্যাঁ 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 করে দেয়। যার যেটা নাই সেটা যদি চায় মার কাছে, মানে মা দেয়। কিন্তু আমি আজকে চার বছর থেকে করছি। হ্যাঁ। আমার মানে মেয়ে হয় নাই, মেয়ের জন্য আমি করছিলাম, তো আমার এক মানে মেয়ে হয়েছে, তো এর জন্য আমি এখন পূজাটা করছি।
এই পূজা কতদিন পর্যন্ত চলবে, না শুধু আজকেই?
না, কালকেও চলবে।
কালকেও চলবে।
হ্যাঁ, কালকেও চলবে। কালকে ভোর চারটার থেকে আসবো, যতক্ষণ সূর্য না উঠবে ততক্ষণ আমরা জলে থাকবো।
আপনার পরিচয়টা?
আমি শুক্লা পাল, নয়াপাড়া কালীবাড়ির সামনে থেকে আসছি।
মা ছট পূজা করতেছি যে আমরা যেটাই আমরা চাইতেছি পাইতেছি, মনোকামনা পূর্ণ হইতেছে।
মানে মনোকামনা
যে কোনো মানুষই আমরা কাছে মানসা যে দিতেছে তারাই মানে আশা পূর্ণ হইতেছে, তারা বিশ্বাস করতেছে।
এবং কত বছর থেকে আপনারা
আমি আজকে পঁয়তাল্লিশ বছর ধরে করতেছি ছট পূজা।
ছট পূজা করছেন? ধর্মনগরে যে
ধর্মনগরে, ধর্মনগরে।
আপনার পরিচয়টা?
আমার নাম কমলা দেবী, আর ওই তো রেল স্টেশনে থাকি।